ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি আপনাদের জন্য সমসাময়িক একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। আপনারা অবগত আছেন, বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের, অর্থাৎ প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, সহকারী প্রিন্সিপালদেরকে শিক্ষার্থী কর্তৃক বল প্রয়োগ বা অন্যান্য কূটকৌশলের মাধ্যমে তাদেরকে বিদ্যালয় থেকে অপসারণ করা হচ্ছে। আসলে এই বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং অনাকাঙ্ক্ষিত। তাই এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে আজ 27শে আগস্ট 2024 তারিখে একটি প্রজ্ঞাপন জারি করেছে। আর এই প্রজ্ঞাপনটিতে যে তথ্যগুলো উল্লেখ করেছে সে বিষয়গুলো এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকুন। বিস্তারিত। বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখা। উপর্যুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দেশের বিভিন্ন স্থানে কিছু বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলের প্রধান বা অন্য অধিকারীগণের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদের পদত্যাগ অবলিক অপসারণের দাবিতে অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হয়েছে। কোথাও কোথাও শিক্ষকগণ ব্যক্তিগতভাবে হেনস্থার শিকার হয়েছেন এবং স্থানীয় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। এরূপ অবস্থা মোটেই কাম্য নয়। নাম্বার 2, উল্লেখ, বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভিসি, প্রো ভিসি বা অন্যান্য কর্মকর্তা স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন এবং প্রয়োজনে মহামান্য চ্যান্সেলর তাদেরকে আইন অনুযায়ী অপসারণ করতে পারেন। সরকারি স্কুল কলেজের মতো প্রতিষ্ঠানের প্রধান বা অন্যদেরকে এই বিভাগ বা মাউশি প্রয়োজনে বদলিসহ তদন্তক্রমে সরকারি কর্মচারীগণের জন্য প্রযোজ্য অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে পারে। অনুরূপভাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও school managing committee oblique governing body oblique MAUSI কর্তৃক বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে। এক্ষেত্রে উক্ত শিক্ষক কর্মকর্তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ প্রেরণ করলে সংশ্লিষ্ট বিভাগ দপ্তর তদন্ত বা অনুসন্ধান সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। 3, শিক্ষা ব্যবস্থাপনা ও শিক্ষাঙ্গনের পরিবেশের উন্নতি বিধানে বাংলাদেশের জনপ্রশাসন সর্বদাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সংশ্লিষ্ট অংশীজন প্রতিনিধিদের সাথে যোগাযোগ রেখে সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখার বিষয়টি তদারকি এবং প্রয়োজনে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগকে অবহিত করার জন্য জেলা প্রশাসকগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সম্মানিত স্যার মহোদয় সাইফুর রহমান খান, উপসচিব, স্বাক্ষরিত আজকের তারিখ 27/8/2024। তো এই ছিল সমসাময়িক একটি গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই অবশ্যই ফরিদ হোসেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।